আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আন্তর্জাতিক ভার্চুয়াল ছড়া উৎসব জালের চতুর্থ বার্ষিকী 2024 অনুষ্ঠানে আমি ছড়া পাঠ করছি মোহাম্মদ ওবায়দুল্লাহ। আমার ছড়াটির নাম পল্লীগাই। আমি ব্রাহ্মণবাড়ি থেকে পাঠ করছি। পল্লীগাই। পল্লী গায়ে বাড়ি আমার, পল্লী গায়ে বাস। হেসে হেলে যেতায় আমি কাটাই 12 মাস। যেতায় আছে পাখ পাখালি, নানান প্রকার গাছগাছালি। পূব আকাশে সূর্য দেখে হাসে সবুজ ঘাস। পল্লী গায়ে বাড়ি আমার, পল্লী গায়ে বাস। ভূমি ভরা ফুল ফসল আর পুকুর ভরা মাছ। তোকাই তোকাই ফুলের বারে নয়ে তাকে গাছ। দুপুরবেলা বাঁশবাগানে শীতল হাওয়া লাগে প্রাণে। কিষান সেতায় একটু বসে আবার করে চাষ। পল্লী গায়ে বাড়ি আমার, পল্লী গায়ে বাস। সবুজ শ্যামল বাগ বাগিচা, শীতল পরিবেশ, গুণবতী পল্লী আমার রূপের নাইরে শেষ। জ্যোৎস্নারাতে পাতার ফাঁকে চন্দ্র তারা হাসতে থাকে, স্বপ্নগুলো পাখনা মেলে কষ্ট করে নাশ। পল্লী গায়ে বাড়ি আমার, পল্লী গায়ে বাস। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।